ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণের পঞ্চম অধ্যায়, রুদ্রাদির সৃজন ও প্রলয় বর্ণন। মহামুনি পরাশর বললেন, ব্রহ্মার শরীর উৎপন্ন কার্যকারণ সহ তার ধ্যানে মানস হতে প্রজা সকল জন্মালেন। প্রজাবৃদ্ধি স্থগিত রেখে তিনি ভৃগ, পুলস্ত, পুলহ, ক্রতু, অঙ্গিরা, মরীচি, দক্ষ, অত্রি ও বশিষ্ঠ নামে আত্মসদৃশ অন্য মানস পুত্রগণের সৃজন করলেন। কিন্তু তারা প্রজা সৃষ্টি করতেই অসম্মত হয়ে বিষয় নিরপেক্ষ হলে ব্রহ্মার মধ্যে ত্রৈলোক্য দহনক্ষম মহাক্রোধ উৎপন্ন হল। তার সেই ক্রোধ দীপিত ভ্রুকুটি কোটিল ললাট হতে মধ্যাহ্ন সূর্য তুল্য তেজস্বী অর্ধনারী নরবপু বিশাল শরীরধারী প্রচণ্ড রুদ্র সমুৎপন্ন হলেন। ব্রহ্মার নির্দেশ মতো সেই রুদ্রদেব আপনাকে স্ত্রী ও পুরুষ রূপে দ্বিধা বিভক্ত করলেন। পুনরায় পুরুষকে একাদশ বিভাগে এবং স্ত্রীকে বহুধা বিভক্ত করলেন। তদনন্তর ব্রহ্মা প্রজা পালনার্থে আপনাকেই আত্মসম্ভূত মনু করলেন। স্বয়ম্ভুব মনু তপস্যা দ্বারা নিষ্পাপ সেই শতরূপাকে পত্নীত্বে গ্রহণ করলেন। তাদের মিলনে প্রিয়ব্রত ও উত্তানপাদ নামে পুত্রদ্বয় এবং প্রসূতি ও আকুতি নামে রূপ ও ঔদার্য গুণান্বিত কন্যাদ্বয় জন্মালেন। প্রসূতিকে দক্ষ করে এবং আকুতিকে রুচির করে অর্পণ করলেন। আকুতি ও রুচি হতে যজ্ঞ ও দক্ষিণা নামে দাম্পত্য মিথুনের জন্ম। দক্ষিণার গর্ভে যজ্ঞের দ্বাদশ পুত্রের জন্ম হয়। দক্ষ প্রসূতিতে চতুর্বিংশতি কন্যা উৎপাদন করেন। শ্রদ্ধা, লক্ষ্মী, ধৃতি, তুষ্টি, পুষ্টি, মেধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা, বপু, শান্তি, সিদ্ধি এবং কীর্তি এই ত্রয়োদশ কন্যা ধর্মকে দান করলেন এবং খ্যাতিসতী, স্বয়ম্ভূস্মৃতি, সম্ভূতি স্মৃতি, প্রীতি, ক্ষম, সম্মিতি, অনুসূয়া, ঊর্জা, সাহা ও সধা এই শিষ্ট নারীগণকে ভৃগু, ভব, মরীচি, অঙ্গিরামুনি, পুলস্ত, পুলহ, ক্রতু, অত্রি, বশিষ্ঠ, বহ্নি এবং পিতৃগণ গ্রহণ করেন। অধর্মের ভার্যা হলেন হিংসা। তাদের সৃষ্ট অনৃত এবং নিকৃতি হতে ভয় ও নরকের জন্ম হয়। নরক ও মায়ার মিলনে মৃত্যুর জন্ম হয়।
মৃত্যু হতে ব্যাধি, জরা, শোক, তৃষ্ণা ও ক্রোধের জন্ম হয়। বিষ্ণুর এই সকল ঘোররূপ এই জগতের নিত্য প্রলয়ের হেতু বলে জানবে। দক্ষ মরীচি, অত্রি, ভৃগু আদি প্রজাপতিগণ এই জগতের নিত্য সৃষ্টির হেতু। সমস্ত মনু ও মনুপুত্র রাজগণ যারা বীর্যধন সম্পন্ন ও শূর, তারা নিত্য বিরাজিত। মৈত্রেয় মুনিবর নিত্য স্থিতি, নিত্য স্বর্গ ও নিত্য বিনাশ সম্পর্কে অবহিত হতে চাইলেন। মুনি পরাশর তাদের স্বরূপ বর্ণনা প্রসঙ্গে বললেন, অচিন্তাত্মা ভগবান শ্রী মধুসূদন মনু দক্ষ আদি প্রজাপতির রূপ ধারণ করে অব্যাহতভাবে স্বর্গ, স্থিতি ও বিনাশ করে থাকেন। প্রলয় হল চারি প্রকার। ব্রহ্মপ্রলয় হল নৈমিত্তিক, যাতে জগৎপতি শয়ন করেন। প্রাকৃত প্রলয়ে ব্রহ্মাণ্ড প্রকৃতিতে লয় প্রাপ্ত হয়। জ্ঞান লাভ হেতু যোগীগণের পরমাত্মাতেই লয় হয়। জাতগণের দিবানিশি সর্বদা বিনাশী হল নিত্য প্রলয়, যাতে ভূতগণ অনুদিন জন্মে তাহাই স্বর্গ। ভগবান ভূতভাবন বিষ্ণু এইরূপে সর্বশরীরে সংস্থাপিত হয়ে উৎপত্তি, সৃষ্টি ও সংহার করে থাকেন। বিষ্ণুর সৃষ্টি, স্থিতি ও বিনাশ শক্তি সর্বদেহের মধ্যে অহর্নিশ সদা পরিবর্তিত হচ্ছে। যে ব্যক্তি গুণত্রয়যুক্ত এই শক্তিত্রয়কে অতিক্রম করেন, তিনি পরম পদপ্রাপ্ত হন, আর তার পুনরাবৃত্তি হয় না। বৃহৎ বিষ্ণু পুরাণের রুদ্রাদি সৃজন ও প্রলয় বর্ণন পর্ব এখানেই সমাপ্তি। নমস্কার।